আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওর প্রথমে আপনাদেরকে কয়েকটা বেসরকারি বাহিনীর নাম শোনাবো। বেসরকারি বাহিনী এজন্যই কথাটা বললাম যে বাংলাদেশের যে সরকারি বাহিনী আছে, রাষ্ট্রীয় বাহিনী, যাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী বলা হয়, সেই বাহিনীগুলোর নাম আমরা সবাই চিনি বা জানি। কিন্তু আমি যে বাহিনীগুলোর এখন নাম বলবো, এই বাহিনীগুলোর উদ্ভব হয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে, মানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে অটোমেটিকভাবে এই বাহিনীগুলোর উদ্ভব হয়েছে, তারা জন্ম নিচ্ছেন এবং বিভিন্নভাবে নাকি তারা কাজ করতেছেন আওয়ামী লীগকে ফিরে আনার জন্য, শেখ হাসিনাকে ফিরে আনার জন্য। সুন্দর সুন্দর নাম, আনকমন নাম, এই নামগুলো সবগুলো আমি এর আগে কোনোদিন শুনি নাই, হয়তো আপনারা শুনে থাকতে পারেন। আমি আপনাদেরকে বলি, প্রজন্ম একাত্তর, মঞ্চ একাত্তর, ব্রিগেড একাত্তর, নিউক্লিয়াস একাত্তর, মুক্তিবাহিনী একাত্তর, হিস্টোরি অফ আগস্ট, নয়া সংগ্রাম পঁচিশ, এটা হয়তোবা পঁচিশ সালে জন্ম নিয়েছে, যার কারণে নয়া সংগ্রাম মানে নতুন সংগ্রাম পঁচিশ, প্রত্যাবর্তন জিরো টু, বঙ্গবন্ধু একাত্তর এবং জয় বাংলা ব্রিগেডস। এই যে আমি বেশ কয়েকটা বাহিনীর নাম বললাম, এই বাহিনীগুলোর কাজ কি আপনি জানেন? এই বাহিনীগুলোর কাজ হলো বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় করা এবং আওয়ামী সভানেত্রী শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য তারা নাকি কাজ করতেছে, এরকমভাবেই পত্রিকায় নিউজ হয়েছে। আমি যুগান্তর থেকে একটা শিরোনাম, একটা আপনাদেরকে নিউজ আমি যদি কোট আনকোট করে আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে আমি মূল বিষয়টা একটু পরে আসি, আপনাদেরকে ভালোভাবে বোঝার জন্য আমি প্রথমে এই বিষয়গুলো বলতেছি যে আওয়ামী লীগের যে বিশ লাখ কর্মী সমর্থক একসাথে জড়ো হয়ে ঢাকায় অ্যাটাক বা যমুনা ঘেরাও কর্মসূচি দিচ্ছে, সেই দিকে আমি আসতেছি। তার আগে মানে প্রথম থেকে আমি ধারাবাহিকতায় আসতেছি যাতে বোঝার সুবিধা হয়। প্রথমে আমি বাহিনীগুলোর নাম আপনাদেরকে বললাম, এখন আমি কোট আনকোট করে কিছু মানে লাইন আপনাদেরকে পড়ে শোনাই। আওয়ামী লীগের গবেষণা তথ্য কার্যক্রম পরিচালনা, নীতি নির্ধারণ, প্রচার প্রচারণার কাজের কথা বলা হলেও আদতে সিআরআই এখন ভিন্ন কাজ করছে। সে শেখ হাসিনাকে দেশে ফেরাতে, ভালো করে খেয়াল করুন, শেখ হাসিনাকে দেশে ফেরাতে আওয়ামী কালচারাল ফ্যাসিস্ট যাদেরকে বলা হয় তাদের সংগঠিত করে কাজে লাগানোর প্রজেক্ট হাতে নিয়েছে। এজন্য এ তালিকায় টকশোর জনপ্রিয় মুখ, সিনিয়র সাংবাদিক, ইউটিউবার, অনলাইন অ্যাক্টিভিস্ট সহ বিভিন্ন শ্রেণী পেশার বুদ্ধিজীবীদের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। সত্য নাকি আমি জানি না।
সিআরআই দিল্লি এই কার্যালয় থেকে এসব ছদ্মবেশী কালচারাল ফ্যাসিস্টদের নানান কৌশলে কাজে লাগানোর বিভিন্ন অ্যাসাইনমেন্ট নেওয়া হচ্ছে। উদ্দেশ্য সরকারের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তোলা, জুলাই গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করে এক অপরের মুখোমুখি দাঁড় করানো। এখন এই যে এখানে দুইটা কথা বলা আছে যে উদ্দেশ্য হলো সরকারের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তোলা, এটা কি মানে ইচ্ছাকৃতভাবে কেউ পারবে? সম্ভব? যদি কিছু না ঘটে তাহলে কি এমনি উঠবে? তারপর এখানে বলছে যে জুলাই গণঅভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করে একে অপরের মুখোমুখি দাঁড় করানো, এটা তো আমার মনে হয় যে কারোরই করার দরকার নাই, এটা তো অটো হচ্ছে। কারণ এই সরকারের নিয়োগকর্তা বা গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে বিভেদ দৃশ্যমান এখন। এই বিভেদ তো কারো লাগিয়ে দেওয়া লাগবে না। আমরা তো দেখতেছি যে একে অপরের দিকে আঙ্গুল উঠায় এ বলে ওকে নিষিদ্ধ করো, ও বলে ওকে নিষিদ্ধ করো, ও বলে এই করছে সেই করছে, তারা নিজেরাই এতে যোগ মানে লিপ্ত হয়ে আছে, কিন্তু আওয়ামী লীগকে টেনে নিয়ে আসা হইতেছে। যাই হোক, ক্রেডিটটা আওয়ামী লীগের পকেটে যাচ্ছে, আমার কাছে সেরকমই মনে হচ্ছে। তারপরে বলা হয়েছে মুক্তিযুদ্ধের চেতনা উজ্জীবিত করার নামে লুকিয়ে থাকা আওয়ামী কালচারাল শক্তিকে জড়ো করা। এইটা কেমন কথা হলো? মুক্তিযুদ্ধের চেতনা উজ্জীবিত করার নামে, মুক্তিযুদ্ধের চেতনা তো অটো উজ্জীবিত হচ্ছে, কারণ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে যেভাবে বাংলাদেশের যেভাবে জন্ম হলো মুক্তিযুদ্ধ, সংবিধান, স্বাধীনতা, এদের উপর যেভাবে আক্রমণ আঘাত আনা হয়েছে, সেটা তো কারো চেষ্টা করা লাগবে না মুক্তিযুদ্ধকে উজ্জীবিত করার, অটো হবে। কারণ এই দেশের এখনও মানুষ সবাই, অধিকাংশ মানুষ, মুষ্টিমেয় কিছু মানুষ স্বাধীনতা বিরোধী, তাছাড়া সবাই স্বাধীনতার পক্ষে। এখন স্বাধীনতা মুক্তিযুদ্ধের উপর আঘাত আসলে তো এটা অত অটো উজ্জীবিত হবে, এইটা তো আপনার কারো উজ্জীবিত করার জন্য কাজ করা লাগবে বলে আমার মনে হয় না। তারপরে বলা হয়েছে বিএনপি, জামাত এবং এনসিপিকে চরম প্রতিপক্ষ হিসেবে সংঘাত সংঘর্ষে জড়ানোর এবং সর্বোপরি সারা দেশে বিশ্ববিদ্যালয় সহ শিক্ষাঙ্গনে বড় ধরনের সংঘাত সহিংসতা সৃষ্টি করে দেশকে চরম অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া। মুক্তিযুদ্ধের চেতনা উজ্জীবিত করার নামে লুকিয়ে থাকা আওয়ামী কালচারাল শক্তিকে জড়ো করা, বিএনপি, জামাত ও এনসিপিকে চরম প্রতিপক্ষ হিসেবে সংঘাত সংঘর্ষে জড়ানো এবং সর্বোপরি সারা দেশে বিশ্ববিদ্যালয় সহ শিক্ষাঙ্গনে বড় ধরনের সংঘাত সহিংসতা সৃষ্টি করে দেশকে চরম অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া। এ পরিকল্পনা বাস্তবায়নের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের সব শক্তিকে ধীরে ধীরে প্রকাশ্যে নিয়ে আসা। হ্যাঁ, এই লাইনটা আমার কাছে যৌক্তিকতা মনে হয়েছে যে আওয়ামী লীগের সব শক্তিকে ধীরে ধীরে প্রকাশ্যে নিয়ে আসার জন্য অবশ্যই আওয়ামী লীগ কাজ করবে বা করা উচিত। আওয়ামী লীগ যেহেতু রাজনীতি করবে, তাদেরকে যেহেতু নিষিদ্ধ করা হয়েছে, তারা সব শক্তি সামনে নিয়ে আসুক, তারা রাজনীতিতে ফিরে আসুক। কিন্তু প্রথমে যে কথাগুলো বলা হলো যে বিএনপি, জামাত এবং এনসিপিকে মুখোমুখি সংঘর্ষে জড়ানো, এখন যদি দেখা যাইতেছে যে বিএনপি এবং এনসিপির মধ্যে ভালো সম্পর্ক বিরাজমান, তাদের মধ্যে দহরম মহরম সম্পর্ক চলতেছে, তারা একে অপরের সুনাম গাইতেছে। হ্যাঁ, জামাতের সাথে একটু দূরত্ব হয়েছে। আর বিশ্ববিদ্যালয় শিক্ষাঙ্গনে বড় ধরনের সংঘাত, সহিংসতা, দুইটা বিশ্ববিদ্যালয় অলরেডি আমরা দেখলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়, কিন্তু দুইটা বিশ্ববিদ্যালয় তো ভিন্ন ধারায় আমরা দেখলাম পরিস্থিতি। একটা দেখলাম যে প্রশাসনের সাথে শিক্ষার্থীদের বোঝাপড়ার অভাব, আর একটা দেখলাম যে স্থানীয়দের সাথে শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, এখানে আওয়ামী লীগকে টেনে নিয়ে আসা হইতেছে। কিন্তু সর্বশেষ যে কথাটা বলা হয়েছে যে সবশেষ সুযোগ বুঝে একসঙ্গে কমপক্ষে বিশ লাখ নেতাকর্মী সমর্থক জড়ো করে ঢাকায় অ্যাটাক অথবা যমুনা ঘেরাও কর্মসূচি দেওয়া। এখন আমার প্রশ্ন হলো যে এই সময় দাঁড়িয়ে আওয়ামী লীগের এই সামর্থ্য কি আছে যে বিশ লাখ কর্মী সমর্থক ঢাকা জড়ো করা এবং ঢাকায় অ্যাটাক অথবা যমুনা ঘেরাও করা? অবশ্য বাংলাদেশের বর্তমান পরিস্থিতির দিকে তাকালে আমার কাছে মনে হয় কি যে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের জনসমর্থন বৃদ্ধি পাইছে এবং অনেককে আমরা বলতে শুনি, সোশ্যাল মিডিয়াতে দেখি যে আওয়ামী লীগ যদি রাস্তায় নামে তারা রাস্তায় আওয়ামী লীগকে সমর্থন জানাবে বা আওয়ামী লীগ রাস্তায় নামলে লোক সমাগম হবে, এরকম একটা আশঙ্কা কিন্তু সবাই করতেছে। আর বিশেষ করে বর্তমান সময়ে বাংলাদেশের রাজধানীর বুকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বিভিন্ন মিছিল দেখা যাইতেছে। সেই মিছিলগুলো কিন্তু বড় হইতেছে দিনে দিনে, লোক সংখ্যাটা বড় হইতেছে এবং সেই মিছিলের যে মানে সময়কালটাও বৃদ্ধি পাইতেছে। মানে হঠাৎ করে এসে ঝটিকা মিছিলের মতো সেরকম আমার কাছে মনে হইতেছে না, আনুষ্ঠানিকতা তারা বজায় রাখতেছে। সেই মিছিলগুলোতে আমরা যতটুকু দেখতেছি যে ব্যানার তারা সামনে রাখতেছে এবং তারা স্লোগান দিতেছে, নিজেরাই ভিডিও করতেছে, সেই ভিডিওগুলো ছড়িয়ে দিতেছে এবং রাজপথে কোনো একটা খোলা জায়গায় বা আপনার কোনো নিরিবিলি লোক শূন্য কোনো রাস্তায় সেরকম না, একদম রাজধানীতে জনবহুল এলাকায় তারা মিছিল মিটিং করতেছে। এই যে সংবাদটা, এই সংবাদটা আমার কাছে মনে হয় আওয়ামী লীগ তো অবশ্যই চেষ্টা করবে, কিন্তু ওই যে কিছু কথা বলা হয়েছে যে বিএনপি এনসিপিকে মুখোমুখি করা, বিশ্ববিদ্যালয়তে অস্থিরতা সৃষ্টি করা, এগুলো আমার মনে হয় যে ওই যে দোসর যেভাবে ট্যাগ দেওয়া হয়, আওয়ামী লীগ জুজুর ভয় যেভাবে দেখানো, আমার কাছে সেরকমই মনে হয়েছে। আর এখানে যে বলা হয়েছে জনপ্রিয় টকশোর জনপ্রিয় মুখ, সিনিয়র সাংবাদিক, ইউটিউবার, অনলাইন অ্যাক্টিভিস্ট সহ বিভিন্ন শ্রেণী পেশার বুদ্ধিজীবীকে আর্থিক সহায়তা, আমি জানি না সঠিক দেওয়া হচ্ছে কিনা, কিন্তু যুগান্তর এই কথাগুলো বলতেছে। কিন্তু যতটুকু দেখি টকশোতে জনপ্রিয় মুখ যেগুলো আছেন কথা বলেন, সিনিয়র সাংবাদিক, ইউটিউবার, যারা দেশের পক্ষে কথা বলেন, বর্তমান সরকারের বিরোধিতা করেন বা বর্তমান সরকারের মানে সমালোচনা করেন বিভিন্ন কর্মকাণ্ডে, এই সমালোচনা দেখে বা স্বাধীনতার পক্ষে কথা বললে যদি আওয়ামী লীগে আওয়ামী লীগকে ফেরানোর জন্য কাজ করতেছে এরকম সন্দেহ করা হয়, তাহলে কিন্তু বড় ধরনের সমস্যা। এটা আমার কাছে মনে হয় না। কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে যে আদৌ আওয়ামী লীগের কি বর্তমান সময়ে সেই সামর্থ্য আছে কিনা যে বিশ লাখ কর্মী সমর্থককে জড়ো করা?